নমস্কার বন্ধুরা, আজকে একটি মাশরুম কিছুটা আলু দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা কষা মাংসের সাথে তৈরি হবে। দারুণ লাগবে আজকের রেসিপিটা। এখানে আমি প্রায় কিছু মাশরুম নিয়ে নিলাম, আর মাশরুমগুলো আমি একটু ভাপিয়ে নেব। আর এক চামচ নুন দিয়ে দশ মিনিট মতন সেদ্ধ করে নেব। আর ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি এখন এটা ঠান্ডা জলে ভালো করে বেশ ধুয়ে নেব। দেখো দশ মিনিট মতন হয়ে গেছে, আর ধুয়েও নিয়েছি আমি, দেখো এটা। আর এখানে আমি ধুয়ে ভালো করে আমি নিংড়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা আমি কড়াও বসিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণ মতন আমি তেল নিয়ে নিলাম। আর ভালো করে আমি এটা ভেজে নেবো, একটু হালকা লাল লাল করে একটু ভেজে নেব। আর আমি কড়াটা দেখো তেলটা এই জন্য আড়িয়ে নিলাম, কেন যদি গায়ে লেগে যায় এখন, সেই জন্য আমি চারিদিকটা আমি তেলটা কড়াটা লাগিয়ে নিলাম। আমি মাশরুমটা দিয়ে দেবো এখন। দেখো আমি যেখানে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর তখন যেহেতু সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। আর এটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো হালকা আঁচে, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে, সেই জন্য হালকা আঁচে আমি একটু ভেজে নেবো একটু লাল লাল করে। দেখো আমার ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি এখন এটা ঢেলে ফেলবো একটা জায়গার মধ্যে। এবার কড়াটা আমি বসিয়ে দেবো। তেল দিলাম, তারপর গরম মশলা, তেজপাতা, আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, আগে থেকেই আমি ভেজে রেখে দিয়েছি। তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম তিনটে, ঝাল হয়ে গিয়েছিলো প্রচুর, তোমার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেবো। আর এতে গোলমরিচও অ্যাড করা আছে।
বললে বললে আরে দুটো আমার জন্য রেখে দেবে। হ্যাঁ।
মশলা আছে।
দেখো আমি একটু আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, এটা একটু ভেজে নেবো মশলাটা।
ভাজবে
না কষলে আবার গন্ধ ছাড়বে, মশলাটা একটু ভাজা হয়ে গেলে।
একটু গরম তো,
তারপর আমি এখানে অ্যাড করবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নয় সরি, তোমার কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু লাল করার জন্য আমরা লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করি না।
গরম এখন নামিয়েছি, গরম নয়।
আর আমি এখানে দিয়ে দিলাম টমেটোটা, ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। ভালো করে কষে নেবো, যতক্ষণ না মশলার গা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ আমি সমানে কষে নেবো মশলাটা। দেখো আমার কষা হয়েই এসছে, আমার গা থেকে তেলও বেরিয়ে গেছে। এখানে অ্যাড করলাম একটু মিট মশলা। দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তোমার মাশরুমগুলো। মশলাটা ভালো করে না কষলে না কীরকম একটা গন্ধ ছাড়ে। আগে মাশরুমটা দিয়ে কষবো, তারপর লাস্টে আলুটা দেবো, নাহলে ঘেঁটে যাবে। একটু ভালো করে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। আমরা মাশরুমই বলি, আর যেহেতু এখন এটা কুড়ি ভাব নেই, তোমার ফোটান্ত ফুটে গেছে সব এইগুলো, যেহেতু এটা শীতের সিজন তো এটা অফ টাইমে এটা পাওয়া গেছে, সেই জন্যই ভালো করে ভালো হয়নি মাশরুমটা, নাহলে খুব সুন্দর খেতে হয়, সেরকম টেস্ট হয়নি। আর বেশ কুড়িটা হলে আরও টেস্ট হয় খেতে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে একটু ভালো করে কষে নেবো। দেখো আমার কষা কষা হয়ে এসছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করবো আর একটু ভালো করে কষে নেবো। তারপরে বেশি জল দিলেও হবে না, এটা একটু কষা কষা প্রায় করব।
দেখো আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, বেশি জল দিলেও হবে না, একটু কষা কষাই করবো এটা। আর এখানে আমি অ্যাড করলাম একটু গরম মশলা। দেখো আমার হয়ে এসছে, এবার আমি ঢেলে ফেলবো। আর একদম তৈরি হয়ে গেছে মাশরুম আলু কষা মাংসের স্বাদের এই রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবেন।
গ্যাস মুছবো না নাকি আমি? সঙ্গু জুতো রাখবি?
আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।